বেগম খালেদা জিয়া সমাহিত হলেন লক্ষ লক্ষ মানুষ নামাজের জানাজা এসছিলেন তার জন্য প্রার্থনা করেছেন আরো বহু লক্ষ বা কোটি মানুষ চাইলে আসতে পারেননি নানান জনের নানান রকম সমস্যার কারণে দেশের বাইরে মানুষ আছেন দেশের ভেতরে বিভিন্ন জেলায় আছেন এখানে স্থান সংকলনের প্রশ্ন আছে কিন্তু এই কথাটা আমরা বলতে পারি তার জন্য এই দেশের হাতে গোনা অল্প কিছু মানুষ ছাড়া সবাই সবাই তার জন্য দোয়া করছেন সবাই তার পাশে আছেন সবাই তাকে স্মরণ করছেন আমি গতকাল তার প্রায়নের পর তার মৃত্যুর পর যে ভিডিওটা বলেছিলাম আমরা আমরা আসলে আসলে বিদায় বিদায় না না তাকে দিতে চাই তিনি শারীরিকভাবে আমাদের মধ্যে নেই তিনি থেকে যাবেন সর্বশেষ যে যা হলো যেভাবে হলো এটা খুব স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি তিনি আসলে থেকে যাবেন ওনার জন্ম হয়েছিল আমাদের মধ্যে থেকে যাওয়ার জন্য তাহলে চলে যাওয়াতে সবার প্রতিক্রিয়া কিছু লোকজনের অত্যন্ত বাজে কিছু মন্তব্যকে সরিয়ে রেখে বলছি সেটা দেখে বোঝা যায় সেটা দেখে বলা যায় এই মানুষটাকে কোনো না কোনো ফর্মে ঝামেলা করার জন্য কত রকম চেষ্টা হয়েছে কত রকম চেষ্টা হয়েছে সর্বশেষ আওয়ামী লীগের তার বাসা থেকে যখন তাকে বের করে দেওয়া হয় তাকে কোর্টে তাকে যখন জেলে নিয়ে যাওয়া হয় বাসা থেকে যখন বের করে দেয়া হয় মানে একটা মর্মান্তিক ঘটনা তার জন্য সেখানেও নানা রকম নাটক সাজিয়ে তার বিরুদ্ধে নোংরা অভিযোগ কুৎসার রটানোর চেষ্টা হয়েছে পরবর্তীতে তার লিভার্স রসেস নিয়ে শেখ হাসিনার মন্তব্য তার কোর্টে যে গেছেন তিনি আদালতে যে গেছেন এবং শেষে জেলে যে গেলেন যে মামলায় যে আরফানেজ ট্রাস্ট মামলা তারপর চ্যারিটেবল ট্রাস্ট মামলা মানে এতিমের টাকা খেয়েছেন এতিমের টাকা খেয়েছেন মানে উনি কত খারাপ টাকা চুরি করেন এবং সেটা এতিমের টাকা তখনও আমরা কেউ কোনোভাবেই এগুলো বিশ্বাস করি আমি অনেক সাধারণ মানুষের সাথে মামলার সময় কথা হয়েছে রিক্সা চালক সিএনজি চালক যখন তাকে জেলে নিয়ে যাওয়া হয় নিচ থেকে অনেকে কথা বলেছেন যে এটা কোনোভাবেই তারা বিশ্বাস করেন না আওয়ামী লীগের লোকজনকে বিশ্বাস করে করেন না এটা একদম পলিটিক্যাল একটা স্ট্যান্স ছিল মানে তাকে স্টিগমাটাইজ করার চেষ্টা করা হয়েছিল তা কত রকম অভিযোগ দিয়ে কত কিছু বলে কত নোংরা কথা শেখ হাসিনা বলেছে আওয়ামী লীগের প্রোপাক্যান্ডা মেশিন বলেছে শুধু শেখ হাসিনা না তাদের তো একটা ইকোসিস্টেম ছিল কোনো না কোনো ফর্মে তারা বলার চেষ্টা করছেন কিন্তু কোনো কিছুই কোনো কিছুই এই নারীর সম্মানহানি করতে পারেনি পারে না এরকম আটার মিথ্যা কখনোই কাজ করে না মজার ব্যাপার সেই হাসিনা আজকে কোথায় কি পরিমাণ ঘৃণিত ধিকৃত আর খালেদা জিয়া খালেদা জিয়া সবার সম্মান নিয়ে সবার তাকে মাথায় রেখে তাকে এই দুনিয়ার জীবন থেকে বিদায় দিয়ে এসছেন উনি ডিজার্ভ করেন উনি ডিজার্ভ করেন ওয়েল ডিজার্ভ এরকম মানুষের সবাই যে এরকম জাতির জন্য আত্মত্যাগ করলেও এরকম বিদায় পায় সব সময় না কিন্তু তিনি পেলেন এটা খুবই সুন্দর একটা আফসোস আছে একটা আফসোস রয়ে গেল আমার সেটা হচ্ছে গণতান্ত্রিক বাংলাদেশের পুরো উত্তরণটা নির্বাচনটা তিনি যদি দেখে যেতেন এবং আমি আবারও বলেছি আগেও বলেছি তাকে আমাদের আরো দরকার ছিল আমাদের স্বার্থে তিনি একজন জাতীয় অভিভাবকে পরিণত হয়েছিলেন তিনি আবারও নির্বাচন করতে যাচ্ছিলেন এর আগে তিনি তেইশটা আসনে বিভিন্ন নির্বাচনে নির্বাচন করেছেন এবং কখনো হারেননি শেখ হাসিনা একাধিক আসনে নির্বাচন করতে গিয়ে হেরেছেন তিনি এবার তিনটা আসনে নির্বাচন করার কথা আসতেন সেটা বাংলাদেশে প্রবেশ করেছে যে লড়াইটা তিনি জীবনের শেষ দিন পর্যন্ত করে গেছেন নিজের স্বাস্থ্যের ঝুঁকি নিয়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে করে গেছেন সেই লড়াইটার ফলটা তিনি দেখে গেলে সবচেয়ে সুন্দর হতো খুব সুন্দর হতো মানে আমি এভাবে কল্পনা করছি সরকারের শপথ গ্রহণ হচ্ছে তার সন্তান তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন বেগম খালেদা জিয়া সেখানে উপস্থিত থেকে দেখছেন এই দৃশ্যটা তার জন্য কতটা প্লিজিং হতে পারতো শুধু ব্যক্তিগত না জাতির জন্য ব্যক্তিগত একটা আনন্দ তো তো থাকবেই তার সন্তান তিনিও লড়াই করেছেন দীর্ঘ সময় দীর্ঘ সময় প্রবাসী থেকে তিনি টর্চার হয়েছেন চক্রান্তের অংশ হয়ে তাকেও শেখ হাসিনা চক্রান্ত করে দেশে আসতে দেয়নি ফলে এই অর্জনটা সেই মানুষটা দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন ব্যক্তিগত আনন্দ থাকবে তার সন্তান কিন্তু জাতির জন্য যেটা সবচেয়ে বড় ব্যাপার হতো যে আমাদের গণতান্ত্রিক ট্রান্সফরমেশন হয়েছে আমরা আবার গণতন্ত্রে ফিরে গেছি হলো না আমার দিক থেকে এই কষ্টবোধটা রয়ে গেল খুব ভালো হতো তারপরও যেভাবে যেভাবে তিনি শেষ বিদায় নিলেন আমাদের কাছ থেকে শারীরিক শেষ বিদায় আমি প্রায় বলছি উনি বিদায় নেবেন না আমরা বিদায় বলি না না বলবো আমরা আমরা ডেকে ডেকে আনবো আনবো উনি কেন কেন এত গুরুত্বপূর্ণ ক্রমাগত মনে রাখবো কেন ওনার কাছ থেকে নানা কিছু ধার করে আমরা আমাদের দেশের ভবিষ্যতে চলবো ইভেন আমি বলেছি তিনি ভুলো করেছেন তার ভুলও কোথায় ছিল সেগুলো থেকে আমরা কীভাবে শিখতে পারি সুতরাং সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক একজন ব্যক্তিত্ব হিসেবে তাকে আমাদের লাগবেই তাকে আমরা বিদায় দিতে পারি না তার শারীরিক বিদায় হলো তিনি আল্লাহ তাকে তার আত্মাকে শান্তি দিক তিনি সবচেয়ে সম্মানিত জায়গায় থাকুন এই প্রার্থনা